বাইরে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে আমরা হঠাৎ প্ল্যান করছিলাম যে আমরা আজকে বাইরে ঘোরাঘুরি করব, দেন কিছু খাবার ট্রাই করব।
বাসা থেকে বের হয়ে ফার্স্ট চলে আসলাম শপিং করার জন্য। প্যান্টের কিছু কালেকশন দেখছি, আর এখান থেকে একটা প্যান্ট নিয়েছিলাম, সো এটা ছোট হয় এই জন্য এটাও চেঞ্জ করতে হবে। এখন আমার কাজিন হচ্ছে ওর জন্য কিছু প্যান্ট দেখতে ছিল, বাট ওর সাইজেই হচ্ছিল না, এই জন্য বারবার খুঁজতেছিল আর ও বারবার হচ্ছে চেক করতেছিল যে ওর সাইজের হবে কিনা। তারপরে আমি আমার জন্য কিছু দেখতেছিলাম, বাট এখানে যে ডিসপ্লেতে ছিল এগুলো ভালো লাগতেছিল না, এই জন্য বারবার একটু দেখছিলাম যে পছন্দ হয় কিনা। পছন্দ হয়ে গেলে কিছু কিনে নেব। আর এখান থেকে হিজাব দেখছিলাম, এখানে হিজাবের কালেকশনগুলো খুবই জোস। হঠাৎ চোখে পড়লো এই ড্রেসটা, এই ড্রেসটা ভালোই লাগছিল, বাট এটার কাপড়টা যেন কি কাপড় ছিল। কিছু শপিং করে আমরা চলে আসছি লুচি খেতে। আমরা যে খাবারগুলো ট্রাই করব মেন কারণেই হচ্ছে খাবারগুলো ট্রাই করার জন্য বের হয়েছিলাম, বাট ওই রেস্টুরেন্টটাই ছিল, সেজন্য আমাদের এখন ফার্স্ট হচ্ছে লুচিটা ট্রাই করি। আর এই গৌরনদীর বন্দরের মধ্যে এই লুচিটা আমার কাছে বেস্ট লাগে, আর যারা গৌরনদীতে আছে তারা অবশ্যই জানে যে এই লুচিটা খেতে কতটা মজা। তারা এখানে লুচি ভাজে একদম বিকেল থেকেই, আর এসেই পাওয়া যায় একদম গরম গরম লুচি। আর এসেই অর্ডার করে দিয়েছি তিন প্লেট লুচি। এক এক প্লেটে হচ্ছে পাঁচটা করে লুচি থাকে, আর হচ্ছে ডাল আর হচ্ছে সবজি। এক প্লেটের দাম হচ্ছে চল্লিশ টাকা। সো গাইস, এরা কিন্তু আমার ফ্রেন্ডস, এরা ফার্স্ট টাইম আমার ভিডিওতে আসছে। আর এখানে অনেক ভিড়ও হয়, আর এখানে মাঝে মাঝে সিটও পাওয়া যায় না এখানে বসার লুচির জন্য। লুচি এতটা ধামাকা। আমাদের ফার্স্ট যাওয়ার কথা ছিল স্ট্যান্ডে, আর স্ট্যান্ড থেকেই ওরা আসছে। ওরা আগে দেখে আসছে যে রেস্টুরেন্টটা খোলা আছে কিনা, দেখে যে অফ, এই জন্য তাড়াতাড়ি করে বন্দরে চলে আসছে। দেন এখানে এসে ফার্স্ট লুচিটা খেলাম আমরা। লুচি খাওয়া শেষে এক কাপ চা না খেলেই না, সো এই জন্য আমরা চলে আসছি চা ট্রাই করার জন্য। আর এখানে হচ্ছে দুধ চা পাওয়া যায়, এই চাটা অনেক অনেক মজার। আর এই চাটা খাওয়ার জন্য আমরা মাঝে মাঝে এখানে আসি, এই কয়েকদিন আগেও এখানে এসেছিলাম। সো এইখানকার লোকেশন হচ্ছে আমাদের গৌরনদীর মাছ বাজারের যে ব্রিজটা, ব্রিজটার ঠিক সামনেই হচ্ছে এই চায়ের দোকান। সো প্রতিবারই বলি যে চায়ের পরিমাণটা একটু বাড়াই দেন, আর এইবারও সেম বলছি, বাট এইটুক চায়ের দাম হচ্ছে দশ টাকা। একদম একটু দেখেন, সো আর একটু বাড়াই দিলে কি হয়। আমরা এখন চা নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি ব্রিজের উপর, আর ব্রিজের উপরে ওয়েদারটা জাস্ট অনেক সুন্দর ছিল, বৃষ্টি হয়েছিল অনেক, আর ওয়েদারটা অনেক সুন্দর ছিল। ব্রিজের উপর আসার পরে চায়ের শুধু ভিডিও আর ছবি হচ্ছিল, আর ছবিগুলো এত এত জোস হচ্ছিল, মানে অনেক অনেক সুন্দর ছিল। আর এই চাটা এতটা মজা, যার কারণে একসাথে আমরা দু তিন কাপ খাই, আর এই পরিমাণে কতটুক দিছে চায়ের সেটা তো দেখতেই পারছেন। তো সেই জন্য দু তিন কাপ খাওয়া কোনো ব্যাপারই না। আজকে আর দু তিন কাপ খাওয়ার টাইম নাই, কারণ হচ্ছে আমাদের বের হতে বের হতে অনেক লেট হয়ে গেছিল, আর প্রচুর বৃষ্টি হয়েছিল আজকে, যার কারণে এখনই বাজতেছে ছয়টা, আর আর একটু পরেই হচ্ছে মাগরিবের আজান দিয়ে দিবে। এই জন্য আমরা আমরা আজকে আর দু তিন কাপ চা খাবো না। তো চা খাওয়া শেষ, এবার হচ্ছে আমরা ঝালমুড়ি ট্রাই করব। ঝালমুড়িটা ব্রিজের উপরেই ছিল, এই জন্য ভাবলাম যে ঝালমুড়িও ট্রাই করি। আর ঝালমুড়িটা বেশ মজারই ছিল, বাট অনেক ঝাল ছিল, আর আমি এমনিতেই ঝাল পছন্দ করি না, এই জন্য আমি খেতে পারি নাই। সো তারপরে লাস্টে হচ্ছে বাসার জন্য কিছু ওষুধ নেওয়া লাগবে, এই জন্য চলে আসলাম একটা ফার্মেসিতে। আর ওষুধ নেওয়ার পরে বাসা চলে যাব, আর বাসার জন্য কিছু পার্সেল লুচিও নিয়ে নিয়েছি। সো ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ।